যদি তুমি এরপরে আল্লাহ এক, এক আল্লাহর কথা যদি তুমি আমাদের কাছে বলতে চাও বা বলে দাও, তাহলে ভালো করে শুনে নাও, তোমার কাছে আমরা নোটিশ দিয়ে দিলাম, খবরদার বলবে না। আর যদি বলো রে, তাহলে আমাদের পক্ষ থেকে তোমার জন্য কয়েকটা সাজা আমরা প্রস্তুত করব। আমার আল্লাহ পাকের নবী কাফির বেঈমানদের কথাকে তাওয়াক্কা করে না। কেন তাওয়াক্কা করে না? আল্লাহ তাবারক তাআলার সাথে সাথে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ঘোষণা কার? যখন কোনো মানুষ, যখন কোনো ব্যক্তি ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, শুধুমাত্র বলবেন আমার রব একমাত্র আল্লাহ। আমার রবকে আল্লাহ, আমি বিধান মানব আল্লাহর, হুকুম মানব আল্লাহর, আমি সব সময় আল্লাহর বিধান ছাড়া, আল্লাহর হুকুম ছাড়া আমার জীবন পরিচালনা করব না। আমার ব্যবহারিক জীবনে আল্লাহর বিধান মানব, সাংসারিক জীবনে আল্লাহর বিধান মানব, ব্যবসা বাণিজ্যে আল্লাহর বিধান মানব, হাল কৃষি খেতে আল্লাহর বিধান মানব, চাকরিতে আল্লাহর বিধান মানব, ইনসাফ যখন করব, বিচার যখন করব তখনও আল্লাহর বিধান মানব, দুনিয়ার জীবনীতে যা কিছু করব সব জায়গায় আল্লাহর বিধান মানব। অতএব আল্লাহর বিধানের উপরে আমি অটল। ক্বালু রব্বুনাল্লাহ। বাইরের আমার একটুখানি বলতে গেলে কতটুকুন সামনে এসে যায় বলতে হয়। ইমাম সাহেব যখন নামাজ পড়ায়, নামাজ পড়াইতে গিয়ে সূরা তেলাওয়াত করার সময় ইমাম সাহেব সুন্দর করে যে সূরাগুলো তেলাওয়াত করে, এই সূরাগুলো তেলাওয়াত করতে গিয়া কোনো মানুষ ইমামের বিরুদ্ধাচারণ করে না। করে? নামাজের মধ্যে সূরা তেলাওয়াত করছে, ইমামের বিরুদ্ধাচারণ নেই। ওই ইমাম সাহেব মসজিদ থেকে বের হইয়া যখন ব্যবসা কেন্দ্রে যায়, হাল কৃষিতে যায়, চাকরিতে যায়, নকরিতে যায়, জীবন পরিচালনা খাতে দুনিয়ার মধ্যে বিচরণ করে, বিচরণ করতে গিয়ে ওই কোরআনের ওই আয়াতের কথাগুলো যখন সমাজের মানুষের কাছে বলে, তখন সমাজের মানুষগুলো তার শত্রু বনে যায়। ঠিক না? তো মসজিদে বললে শত্রুতা তুমি হলো না, আর বাইরে গিয়ে বললে শত্রুতা হয়। একই ইমাম মসজিদে বলে কোনো দোষ হয় না, আর ওই ইমাম মসজিদের বাইরে বললেই শত্রুতা হয়ে যায়। কাজেই কি তুমি পাইছো? এটা কি পাইছো তুমি? ইমাম কি নতুন কোনো কথা বললো? একই কথা বললো। মসজিদে বললে শত্রুতা হয় না, আর বাইরে বললে শত্রুতা হয়। তার মানে বাইরে বললে তোর আতে ঘা লাগে, আতে ঘা লাগে না?
হাতে ঘা লাগে বলেই তুমি সহ্য করতে পারো না আল্লাহর কথা, তুমি সহ্য করতে পারো না আল্লাহর বিধান। কিন্তু যেদিন মৃত্যুবরণ করে কবরের জীবনে যাবি, তোমারও কবর হবে, যাকে সহ্য করতে পারো নাই তারও কবর হবে, তুমি সহ্য করতে পারো নাই তোমারও কবর হবে, তোমাকেও তিনটা কাপড় দেওয়া হবে, তাকেও তিনটা কাফনের কাপড় দেওয়া হবে, তোমারও জানাজা পড়া হবে, তারও জানাজা পড়া হবে, তোমারও কবর দেওয়া হবে, তাকেও কবর দেওয়া হবে, তোমাকেও মৃত্যুর পরে গোসল দেওয়া হবে, তাকেও গোসল দেওয়া হবে। তাহলে বৈষম্য কোথায় আছে ভাই? বৈষম্য বৈষম্য তো থাকার কথা নাই, কিন্তু মসজিদে কোনো বৈষম্য হলো না, আর মসজিদ থেকে বের হইয়াই তুমি তার শত্রুতা শুরু করলা। আবার আল্লাহ পাকের নবীর সাথে সাথে বলছেন, চাচা, বয়স যার বেশি হয় তাকে একটু চাচা বলে ডাকে না? আমরা অনেকেই বলে থাকি আবু জেহেল নবীর চাচা। জি না, জি না, জি না, আবু জেহেল নবীর চাচাই নয়, গ্রামের একজন বয়স্ক মানুষ। চাচা শুনে নাও, যত বাধা তোমরা আমাকে দাও না কেন, ওয়ালা তাহজানু, আমি কোনো পেরেশানি হই নাই। কেন কেন হই নাই? আমার আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা আসিয়া আমার সাহায্য করবে। বাস্তব জীবনে নবী পাইছে কিনা? মদিনার থেকে একশো কিলোর উপরে বদর, প্রথম যুদ্ধ যখন লাগলো বদরের ময়দানে, নবীজি সামান্যতম মুসলিম যোদ্ধাকে নিয়ে হাজির হয়ে গেলেন। এখানে প্রতিমধ্যে আব্দুল্লাহ বিন উবাই আবার কয়েকজনকে নিয়ে ফিরে চলে আসলেন। এবার আল্লাহর নবী বদরের ময়দানে হাজির হয়ে গেলেন। হাজির হওয়ার পরে চিন্তা করে, আল্লাহ সামান্যতম কয়জন আমার মুসলিম যোদ্ধা, আর হাজারে হাজার অমুসলিম না আমার বিরুদ্ধাচারণ, আমার বিপক্ষে যুদ্ধ করবে, আল্লাহ তুমি ছাড়া আমার কেউ নয়, আল্লাহ তুমি আমাকে সাহায্য করো। আল্লাহ পাকের নবী দুখানা হাত তুলে ওই বদরের প্রান্তরে ওরে দোয়া করেছিলেন, মাথার উপরে হাতগুলো উঠেছিল। হাদিস প্রমাণ করেছে, ইতিহাস প্রমাণ করেছে, আল্লাহর নবীর শুভ্রতা পর্যন্ত দেখা গিয়েছিল। যখন নবীজি দোয়া করলেন, আল্লাহ তাবারক তাআলা দোয়াখানা কবুল করে নিলেন। নেওয়ার পরে নবীজিকে সান্ত্বনা দিয়া বলছেন, ও নবীজি, চক্ষুখানা খোলো, যুদ্ধ আরম্ভ করে দাও, আমার পক্ষ থেকে রহমত আর বরকতের যোদ্ধারা তোমার কাছে হাজির হয়ে যাবে। আল্লাহর নবী যুদ্ধের ময়দানে যখন যুদ্ধ শুরু করলেন, অগণিত রহমতের যোদ্ধারা, বরকতের যোদ্ধারা ওই বদরের প্রান্তরে নাজিল হয়ে গেল। যেই পাহাড়ে নাজিল হয়েছিল ওই পাহাড়টার নাম হলো জবালুল মালাইকা। গোটা মক্কা নগরীর পাহাড় হলো কালো পাথরের পাহাড়, আর বদরের ময়দানে যেখানে ফেরেশতা নাজিল হয়েছিল ওই পাহাড়ের রংটা এখনো লাল। যে সকল হাজি